আমি Ranjit Mandi, welcome to my new video. আজকে আমি যাচ্ছি, আজকে তো সবাই জানো আজকে বড়দিন, তাই সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো আজকে যিশুর জন্মদিন, তাই আমি বর্ধমান যাচ্ছি। বর্ধমান কিছু প্রোগ্রাম আছে, ওটাই তোমাদের সামনে কিছু তুলে ধরবো, ঠিক আছে। তো আমি এখন আছি রেডি হয়ে চলে এসেছি, আমাদের গঞ্জ বাস স্টপ যাচ্ছি, আমার পেছনে আছে গঞ্জ, ঠিক আছে। তো ওখান থেকে বাসে চেপে যাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো এন্ড অফ the ভিডিওটা। আমি বাসে করে চেপে ডাইরেক্ট চলে এসেছিলাম বর্ধমান কলেজ মোড়ে, ঠিক আছে। কলেজ মোড়ে নেমে আমি উঠে পড়েছি টোটোতে। এখন টোটো করে যাবো বর্ধমান চার্চে। কিন্তু তার আগে গাইস আমার আশেপাশে এত গাড়ি ছিল টোটোর আশেপাশে, আর রোডটাও জাম হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো তোমরা দেখে নাও। আমি ফাইনালি টোটো থেকে নেমে পড়েছি, ঠিক আছে। তো দেন আমি এখন কেক কিনতে যাবো। আর বাড়ি থেকে তো কিছু আনিনি, ফুল টুল কিছু আনিনি, ফুল দিচ্ছিলো বাড়ি থেকে। তো আমি বললাম ব্যাগে করে কী ধরে নিয়ে যাবো, ঠিক আছে। তাই আমি ধরে করে কিছু আনিনি, আর টোটো করে এসেছি বলে কিছু এদিকে বাজারে ঢুকতে পারিনি যে কিছু ফুল টুল নেবো, কেক ফেক নেবো। তাই আমি দেখলাম চার্চের পাশে দেখছি কেক বিক্রি হচ্ছিলো, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি কেক কিনতে, আর পাশে এসে দেখি কেক বিক্রি হচ্ছিলো।
গাড়ি এখন অনেক দূরে।
তাই দেন আমি দাদাকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কেকের দাম কত, ঠিক আছে। দাদা বললো একশো টাকে একশো কুড়ি আছে, সত্তর দামে আছে। আর কিন্তু দামের চেয়ে কিন্তু কেকের সাইজগুলো খুবই ছোটো ছিলো, ঠিক আছে। তো দেন আমি একটা কেক বাছাই করে নিয়ে এলাম, আর সত্তর টাকার একটা কেক নিয়েছিলাম, ঠিক আছে। তো কেক নেওয়ার পর আমার ফাইনালি কেক নেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেন এবার চার্চের ভেতরে যাব। এবার আমার পেছনে যেটা গাইস তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বর্ধমান চার্চ। কে কে এসছো বর্ধমান চার্চে একবার হলেও, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। দেন চলো, আর ভিডিওটা ফুল পুরো এন্ড অবধি দেখবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাবো যে কেমন কি সাজিয়েছে গাইস চার্চটা, তোমরা সবই বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো আমি ফাইনালি দেন চার্চের ভেতরে চলে এসেছি, ঠিক আছে। তো গাইস দেখেই বুঝতে পারছো অনেকই ভিড় হয়েছে, ঠিক আছে, লোকজন এসছে, ঠিক আছে। তাও এখন অতটাও লোক আসেনি, তোমরা দেখো গাইস একটু ফাঁকা ফাঁকা আছে, কিন্তু সাজিয়ে দিয়েছিলো চারিদিকে, ভালোই সাজিয়েছিল দেন, ঠিক আছে। তো এদিকে গাইস এদিকে যীশু খ্রিস্টের পুরো জন্ম, কেমন জন্ম হয়েছিল, কেমন লোকজন ছিল, সবই এদিকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। ছোটো ছোটো পুতুল মূর্তি বসিয়ে দিয়েছিলো, ঠিক আছে। তো দেখো এটা অনেক অনেক পুরো আমার চোখে দেখা সব থেকে সেরা, দারুণ লেগেছিলো এইটা, তো সেই লাগছে। কিন্তু মনে হচ্ছিলো যে এই ঘরে যেন আমিই শুয়ে পড়ি এখানে, এমন এত সুন্দর লাগছিলো, স্টার ফিস্টার দিয়ে এত সুন্দর পুরো সাজিয়েছিলো গাইস খড়ের গাদা দিয়ে, ঠিক আছে। তো এদিকে যে পুরো দেখতে পারো পুরো খড়ের ডিজাইন ছিল, ঠিক আছে। এ পাশে স্টেজও তৈরি করেছিল একটা। এবার ভেতরে যাওয়া যাবে, কখন যাওয়া যায় এখন ঢোকা বারণ ছিল, এখন ঢোকায়নি। দেন আমি আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখনও গাইস, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখতে থাকো তো চ্যানেলটা ফলো করে যাবে, ঠিক আছে। তো চলো, এদিকে অনেকজনা ফটো ফটো শ্যুট করছিল, অনেক আর কি বাইরে থেকে বাঙালি ছেলেরাও এসেছিলো, ঠিক আছে। দেন ওরাও অনেক ছবি তোলাতুলি করছিল। তো এখনও ভেতরে প্রবেশ বলেনি, আর অতটাও ভিড় হয়নি গাইস। আমি ওই সাইডটাতে যাবো, ওই সাইডে কেমন সাজিয়েছে, ঠিক আছে। চলো, কিন্তু সবার আগে আমার যেটা প্রথম কাজ ছিল আমি সেই কাজটা করতেই ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। দেন আমার মনে পড়ে গেল, ঠিক আছে। আর কি এখানে মা মারিয়া ছিল, তাকে স্মরণ করতে আমি ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। তো একটু স্মরণ করে নিই, তারপর আমি বাকি ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি মিউজিক অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে, নাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। মিউজিক অ্যাড করে দিয়ে আমি একটু স্কিপ করে দিচ্ছি ভিডিওটা, ঠিক আছে। তো চলো তোমরা এন্ড অবধি ভিডিওটা দেখতে থাকো, আর অনেক কিছু দেখার বাকি আছে। তো আমার ফাইনালি মা মারিয়াকে স্মরণ করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো ইনি আমার পাশে ছিলেন, তো ইনিকে বললাম একটু হাই করে দিতে, মানে একটু হাই করে দিলেন। তো ফাইনালি এখন সবাই চার্চের পুরো ভেতরে ঢুকতে শুরু করে দিয়েছে, আর কি প্রার্থনা হবে, ঠিক আছে, অনেক নাচ গান হবে, ওগুলো সব দেখবো আমরাও, ঠিক আছে। তো দেখো এদিকে সবাই ঢুকতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে যাচ্ছে, তো আমরাও এনাদের পিছু পিছু যাচ্ছি, ঠিক আছে। তো এই জুতোগুলোও খুলতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো চলো আমি ফাইনালি এখানে প্রথম দাঁড়িয়েছিলাম যে এখানে জুতো রাখবো, দেন খোলা ভাবছি, তো তখন আবার বেরোনোর সময় প্রচুর ভিড় হবে, ঠিক আছে। তো এই গলিটা অনেক জ্যাম হয়ে যাবে, ঠিক আছে। তখন আর কি লোক আসা যাওয়া করবে, তখন আমরা জুতোটা খুঁজে পাবো না, অনেক লেট হবে। তাই ভাবলাম এখানে খোলা যাবে না, তো সামনের দিকে যাই একটু, এদিকে একটু বাইরের ফাঁকা দিকে টাইপের ছিল, ঠিক আছে। তো আমি এখানেই জুতোটা আর কি খুলবো, আর কি এখানেই আমি জুতোটা রাখি, ঠিক আছে। তো এখানে জুতোটা খুলি, জুতোটা খোলার পর, ঠিক আছে, দেন আমি ফাইনালি ভেতরে চলে এসেছি। আর ভেতরে এত সুন্দর গাইস সাজিয়েছে দেখো, আর প্রচুর পরিমাণে লোক চলে এসেছে গাইস, এত ভিড় হয়ে গেছে দেখো গাইস, ভাবতে পারিনি। আর আমি তো পুরো লাস্টের দিকে চলে এসেছিলাম, ঠিক আছে। দেখো আর কত সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছিলো, ওপর দিকে দারুণ ভালোভাবে সাজিয়েছিলো, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন লাগছিলো, এত সুন্দর গাইস দেখো তোমরাই দেখো। দেন এখনও প্রার্থনা শুরু হয়নি, ঠিক আছে। তো সবাই বসেছিলো, তো আমরা দুজন এখানে বসেছিলাম, ঠিক আছে। তো কখন প্রার্থনা শুরু হবে এটাই দেখার অপেক্ষায় ছিলাম। তো নাচ গান তো সবাই দেখলে, ঠিক আছে। আমি পুরোটা দেখাইনি কারণ ইউটিউব থেকে কপিরাইট দিতে পারে, ঠিক আছে। আর এখন হচ্ছে দান সামাং হচ্ছে, ঠিক আছে। আর কি যে যেটা এনেছে সব কিছু দান করবে এখানে। আমি তো এনেছিলাম কেক, ঠিক আছে। তো আমি এখানে কেক দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর পুরো এখানে সব লাইনে দাঁড়িয়ে ছিল মহিলারা অনেক বেশিরভাগই। তো আমি এখানে উঠিনি আর কি, পাড়ার সব আর কি মাঝি বলে না, ঠিক আছে, গ্রাম প্রধান যারা আছে তারা এসে জিনিসপত্র নিয়ে যাচ্ছিলো। আর এখন হয়েছিল এখানে আর কি এত লোক দাঁড়িয়ে ছিল কিসের জন্য, ঠিক আছে, এখন দাঁড়িয়ে ছিল। এখন পুরো প্রার্থনা অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন বলছিল একটা ছোটো একটা যিশু ছিল, ওকে চুমু খেয়ে, ঠিক আছে, এখন বাইরে যেতে হবে, ঠিক আছে। বাইরে গিয়ে এখন কেক কফি দিচ্ছে, ওটা খেয়ে নিতে হবে, ঠিক আছে, খেতে হবে। তাই সব এখন ওটার জন্য লাইন দিয়েছিল। দেন আমিও লাইনে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর, ঠিক আছে, তো যিশুকে চক করে একটু বাইরে চলে এসেছে। আর এখানে এত এত মানুষ কেন দাঁড়িয়েছিল, এই যে স্টেজটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সাইডে সাইডে যে মাইক লাগানো আছে, এখানে ফিটিং হচ্ছিলো, ঠিক আছে, কারণ এখন নাচ গান হবে। কিছুক্ষণ নাচ গান হওয়ার পর সবাই যে যার বাড়ি চলে যাবে, ঠিক আছে। তো আমি আমি তো নাচ গান করবো না। আর এখানে আমরা দুজন দাঁড়িয়ে ছিলাম, ঠিক আছে। আর এ ভাবছিল এখানে তো দেখছো ইয়ে দিচ্ছিলো, ঠিক আছে, কী হয়েছিলো এখানে গোলাপ ফুল দিচ্ছিলো, হ্যাঁ। দিয়ে ইনি কী করেছেন যে দেখো, এ এবার দেখতে দেখো কী করেছে, এই যে ওখানে গেছে গোলাপ ফুল আনতে, যে মা মারিয়াকে গোলাপ ফুলগুলো দিয়েছিল, সব যে যার যত সব নিয়েছিল সব ওখানে গিয়ে নিয়ে আসছিল, ঠিক আছে। এও তো ছটা ফুল নিয়ে চলে এসছে গাছ, ঠিক আছে।
তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো এন্ড অব্দি ভিডিওটা দেখতে থাকো।
তো আমি ফাইনালি চার্চের ভেতর থেকে আমরা দুজন বাইরে বেরিয়ে চলে এসেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। আর তো চার্চের ভেতরে তো নাচ গান শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা দুজন কেকও খেলাম, ঠিক আছে। কেক খাওয়ার পর পুরো বাইরে চলে এসেছি রাস্তাতে, ঠিক আছে। রাস্তায় হেঁটে হেঁটে যাবো বাস স্টপের দিকে, ঠিক আছে, আর কি স্টেশনে যাবো, স্টেশন থেকে আর কি ট্রেন এ বাস ধরে ডাইরেক্ট বাড়ি যাবো, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে, ঠিক আছে। তো একটা ভালোবাসার ছোট্ট একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে, যাতে আমি আরও মোটিভেশন পাই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। তো গাইস টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো টাটা।